ما مورد ظلم هستیم، مظلومیم، ما ضعیف نیستیم، ما مقتدریم.
There is a Reuters report just moving saying that President Trump in the last couple of days vetoed an Israeli plan to kill Iran's supreme leader, according to two U.S. officials. Is that true?
Actually, there's so many false reports of conversations that never happened, and I'm not going to get into that, but I can tell you, I think that we do what we need to do. We'll do what we need to do. And I think the United States knows what is good for the United States, and I'm just not going to get it.
ইসরায়েলের সিংহ গর্জন চলছে। কোনো রাগঢাক না করেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেইনিকে হত্যার হুঙ্কার ছেড়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu বলেছেন, খামেইনিকে হত্যা করা হলে সংঘাত বাড়বে না, বরং সবচেয়ে তাড়াতাড়ি যুদ্ধ শেষ হয়ে যাবে। এর পাল্টা ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আমরা যুদ্ধের পরিধি বাড়াতে চাই না, তবে ইসরায়েলের যে কোনো আক্রমণের পাল্টা জবাব দিতে আমরা প্রস্তুত। মঙ্গলবার দুপুর পর্যন্ত হতাহতের সংখ্যা এখনো অবধি ইরানে অনেক বেশি, কিন্তু ক্ষয়ক্ষতি দুই দেশেই প্রায় সমান। কিন্তু মূলত যার ছত্রছায়ায় প্রশ্রয়ে শাসনে পুষ্ট হয়ে ইসরায়েল আজ এমন একটা যুদ্ধবাজ দেশ হয়ে উঠতে পেরেছে, সেই America র প্রেসিডেন্ট Donald Trump ইসরায়েলের ওই পরিকল্পনার বিরোধিতা করেছেন। তিনি এখনো আলোচনার মাধ্যমে যুদ্ধ থামাতে চাইছেন। পাল্টা হামলা চালিয়ে ইরানও বুঝিয়ে দিচ্ছে আত্মসমর্পণ করা দূরের কথা, এখনই থেমে যাওয়ার কোনো অভিপ্রায় তাদের নেই। দফায় দফায় ইসরায়েলের তেল আবিব, হাইফা শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। হাইফা আমাদের মুম্বাইয়ের মতো বিশাল বন্দর, পেট্রোলিয়াম শোধনাগার কি নেই সেখানে। পশ্চিম এশিয়ার দুই শক্তিধর দেশের যুদ্ধের পঞ্চম দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে গত বছরের মতন এইবার আর ইরান ইসরায়েল সংঘর্ষ কয়েকদিনের মধ্যে থামবে না। যুদ্ধ যত তীব্র হবে, পাল্লা দিয়ে ডামাডোলের দিকে এগিয়ে যাবে পশ্চিম এশিয়া, মানে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি। ইসরায়েল যে কোনোভাবে এই যুদ্ধে America কে ময়দানে নামাতে চাইছে, কিন্তু ট্রাম্পের বক্তব্য থেকে স্পষ্ট, ইরান যেহেতু তাদের উপর কোনো আঘাত হানেনি, তাই যুদ্ধে তারা সরাসরি যুক্ত হবে না। এই যুদ্ধ কি ট্রাম্প থামাতে পারবেন? কোটি টাকার প্রশ্ন। কেন ইরানকে এত ভয় পাচ্ছে ইসরায়েল? মূলত এই বিষয় নিয়েই আজ আমরা আলোচনা করব। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
Islamic regime, which has oppressed you for nearly 50 years, threatens to destroy my country, the State of Israel. The objective of Israel's military operation is to remove this threat, both the nuclear threat and the ballistic missile threat to Israel.
And as we achieve our objectives, we're also clearing the path for you to achieve your objective, which is freedom.
1 কোটিরও কম জনসংখ্যার ইহুদি দেশ ইসরায়েল। অন্যদিকে সাবেক পারস্য শিয়া মুসলিমদের দেশ ইরানের জনসংখ্যা প্রায় 9 কোটি। এর অর্থ ইসরায়েলের চেয়ে জনসংখ্যায় ইরান 9 গুণ বড়, আর আয়তনের দিক থেকে ইসরায়েলের চেয়ে প্রায় 80 গুণ বড় ইরান। ইসরায়েল দেশটার আয়তন 22,000 বর্গ কিলোমিটার। তবে ওয়েস্ট ব্যাংক, গোলান হাইটসের মতো বিতর্কিত অঞ্চল ধরলে আয়তনের পরিসীমা আরেকটু বাড়বে। অন্যদিকে ইরানের আয়তন সেখানে প্রায় 17 লক্ষ বর্গ কিলোমিটার। মধ্যপ্রাচ্যে সৌদি আরবের পরেই ইরান দ্বিতীয় বৃহত্তম দেশ। America এবং রাশিয়ার পরেই তারা বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল উৎপাদক এবং রপ্তানিকারী দেশ। যে কোনো যুদ্ধেই মানসিক শক্তি সবচেয়ে বড়। এই শক্তি প্রযুক্তি যুদ্ধাস্ত্রের চেয়েও বড় শক্তি। এই শক্তিতে ইরান এগিয়ে। ইসরায়েল সংখ্যায় বেশি পরিমাণ ড্রোন আর মিসাইল ছুড়লেও ইরান পাল্টা ইসরায়েলে যেই সব ক্ষেপণাস্ত্র ছুটছে সেগুলোর তীব্রতা বেশি। ইরানের হামলার পরে এমন একাধিক ভিডিও সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে ইহুদিরা আর্তনাদ করছেন। কারণটা হচ্ছে ইসরায়েলে এমন হামলা স্মরণকালের মধ্যে কখনো হয়নি। ইরানি বোমায় ইসরায়েলের সাধারণ নাগরিক যে কতটা ঘাবড়ে গেছেন তা নিয়ে কয়েকদিন ধরে লাগাতার এক্সে টুইট করছেন সেই দেশের নামী প্রতিরক্ষা বিষয়ক সাংবাদিক ইওসি মেলম্যান। প্রতিটি টুইটেই তিনি ইসরায়েলের সামরিক কৌশল নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। 13 জুন ইরানে ইসরায়েলি হামলার পরের দিন 14 তারিখ মেলম্যান টুইট করে প্রশ্ন তোলেন, ইরান যখন ইসরায়েলের শহরাঞ্চলে আক্রমণ করে তখন তাকে লাল রেখা অতিক্রম করা বলা হয়, কিন্তু ইসরায়েল যখন তেহরানে সাধারণ নাগরিকদের ঘরবাড়িকে নিশানা করে তখন তা কেন একইভাবে বিবেচিত হয় না? ইরানের সক্ষমতা কতটা? মেলম্যানের একটি টুইট দেখলে তা কিছুটা স্পষ্ট হয়। মেলম্যান লিখেছেন, ইরান সহ গোটা আরব মুলুকের বাসিন্দা যারা, তারা স্যাক্রিফাইস মানে আত্মবলিদানকে জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা দেয়। তারা দেশ এবং ধর্মের জন্য আত্মবলিদানে ভয় পায় না, শহীদ হতে পিছপা হয় না। তাদের কাছে দেশের জন্য যুদ্ধে যাওয়া, শহীদ হওয়া তুচ্ছ ব্যাপার। যেখানে ইসরায়েল স্মরণকালের মধ্যে কখনো এমন প্রত্যাঘাত পায়নি, ইসরায়েলের ইহুদিদের মধ্যে এমন একটা ধারণা ধীরে ধীরে তৈরি করা হয়েছে যেন তারা বিশ্ববিজেতা, যখন যাকে খুশি ঘায়েল করতে পারে। ইসরায়েলি নাগরিকদের বিশ্বাস, কিন্তু শুধু মনের জোরে কোনো যুদ্ধ জেতা যায় না, বিশেষ করে আজকের ভূ রাজনৈতিক কূটনীতির বিশ্বে। যুদ্ধ কিছুটা দীর্ঘস্থায়ী হলেই America র পাশাপাশি ফ্রান্স আর ব্রিটেনের মতো পশ্চিমী শক্তিও ইসরায়েলের পাশে দাঁড়াবে। কানাডায় G7 শীর্ষ সম্মেলন থেকে আজ রাতেই রাষ্ট্রপ্রধানদের সঙ্গে নৈশভোজ সেরে ফিরে আসছেন Donald Trump. সত্যি বলতে কি, ইরানে পরমাণু বোমা আছে কি নেই তা নিয়ে America সহ পশ্চিমী বিশ্বের ততটা ভাবনা নেই। তাদের ভাবনা পশ্চিম এশিয়ার তেল এবং গ্যাসের বাণিজ্যে ইরানের আধিপত্য নিয়ে। পশ্চিমী বিশ্বের শত নিষেধাজ্ঞা উড়িয়ে ইসলামিক বিপ্লবের পর যে আধিপত্য ধীরে ধীরে তৈরি করেছে ইরান, একদা আরব মুলুকের যে তেল আর প্রাকৃতিক গ্যাসের ভান্ডার ইংল্যান্ড আর America নিয়ন্ত্রণে ছিল, সেটা আজ ইরানের নিয়ন্ত্রণে। পশ্চিমী বিশ্বের কাছে এটাই অস্বস্তির মূল কারণ। আয়াতুল্লাহ খামেইনির আগে পর্যন্ত ইরান দীর্ঘকাল ছিল পাহলভি সাম্রাজ্যের অধীনে। সেই সাম্রাজ্যের শেষ বাদশাহ ছিলেন মোহাম্মদ রেজা শাহ। তার আগে ছিলেন রেজা শাহ, যার নামের পাশে মোহাম্মদ নেই। 1941 সালে ব্রিটেন এবং সোভিয়েতের চাপে তিনি সিংহাসন ছাড়তে বাধ্য হন। এরপর 1941 থেকে 1979 সাল পর্যন্ত ইরানের বাদশাহ মোহাম্মদ রেজা শাহ ছিলেন America, ব্রিটেন এবং ফ্রান্সের ঘনিষ্ঠ বন্ধু রূপে আদতে হাতের পুতুল। সেই কারণে ইসলামপন্থী এবং বামপন্থীরা তাকে বলতো পশ্চিমের কুকুর। 1979 সালে খামেইনির নেতৃত্বে ইসলামিক বিপ্লবের মাধ্যমে সিংহাসন ছাড়তে বাধ্য হন মোহাম্মদ রেজা শাহ। মোহাম্মদ রেজা শাহর বড় ছেলে মোহাম্মদ রেজা পাহলভির বয়স এখন 65 বছর। 1979 সালে ইরানে ইসলামিক বিপ্লবের সময় 18 বছর বয়সে তিনি দেশ ছেড়ে America য় গিয়ে আশ্রয় নেন। সেই থেকে খামেইনি America র চক্ষুশূল এবং খামেইনির বংশোদ্ভূত ইরানের তিন সশস্ত্র স্যাটেলাইট নেটওয়ার্ক হামাস, হেজবুল্লাহ এবং হুতিদের পশ্চিমী বিশ্ব নাম দিয়েছে শয়তানের অক্ষ। এখন ইরান ইসরায়েল যুদ্ধের মধ্যে 65 বছর বয়সী মোহাম্মদ রেজা পাহলভি America য় বসে ইরানি বিকল্প নেতৃত্ব এবং রাজতন্ত্র পুনরুজ্জীবনের ডাক দিয়েছেন। গত কয়েকদিনে একাধিক মার্কিন টেলিভিশন চ্যানেলে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন। যুদ্ধে America এবং ইসরায়েলকে খোলাখুলি সমর্থন করছেন। America কি করবে এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তবে মিথ্যে বলার অভ্যেস America র বহু পুরনো। সেটা গত শতকের 60-এর দশকের মাঝামাঝি সময়। ভিয়েতনাম তখন কমিউনিস্ট নেতা হো চি মিনের শাসনে। 1965 সালে America র তদানীন্তন প্রেসিডেন্ট লিন্ডন জনসন আচমকা ভিয়েতনাম আক্রমণ করেন। লিন্ডনের মনে হয়েছিল ভিয়েতনামে হো চি মিনের ডমিনো থিওরি অনুসরণ করে একে একে লাওস, কম্বোডিয়া, থাইল্যান্ডও কমিউনিজম জ্বরে আক্রান্ত হয়ে পড়বে।
গোটা বিশ্বের বুদ্ধিজীবী সমাজ সেদিনের মার্কিন আক্রমণে এক সুরে নিন্দা করেছিলেন। ছোট্ট দেশ ভিয়েতনামের গেরিলা যুদ্ধের কৌশলের কাছে শেষ পর্যন্ত America র সেনাবাহিনীকে হারতে হয়েছিল। ভিয়েতনামের বহু সাধারণ মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। জঙ্গলে লুকিয়ে মাইন এবং অতর্কিত আক্রমণের মাধ্যমে সেই বিপ্লবীরা এমন যুদ্ধ করতেন যে মার্কিন বাহিনী তাদের শনাক্তই করতে পারত না। এরপর কুয়েত আর ইরাকের যুদ্ধ দেখুন। 1990-91 সালে ইরাকের শাসক সাদ্দাম হোসেন গাল যুদ্ধে নেমে কুয়েত দখল করে নেন। সাদ্দাম দাবি করেন, ইরাক সীমান্তের রুমাইলা তেল ভান্ডার থেকে কুয়েত গোপনে তেল আহরণ করছে। সাদ্দামকে শিক্ষা দিতে America র নেতৃত্বে 34টি দেশের জোট বাহিনী তৈরি হয়। America তখন দাবি করেছিল, নিষ্ঠুর সাদ্দাম হোসেনের আর্মি ইরাকের গরিব পরিবারের বাচ্চাদের ইনকিউবেটর থেকে বের করে হত্যা করছে। সৌদি আরবে মোতায়েন হলো মার্কিন সেনা। 1991 সালের জানুয়ারিতে ইরাকের বিরুদ্ধে অপারেশন ডেজার্ট স্টর্ম শুরু করলো আমেরিকান বাহিনী। প্রথমে বিমান হামলা, পরে স্থলপথে আক্রমণ। 100 ঘন্টার স্থলযুদ্ধেই ইরাক পরাজয় স্বীকার করে। বিশ্বে সেই ছিল প্রথম যুদ্ধ যা টিভির পর্দায় বসে দেখেছিল গোটা দুনিয়া। তবে এরপরেও America র প্রচ্ছন্ন মদতে আরো 12 বছর ইরাকে ক্ষমতায় ছিলেন সাদ্দাম হোসেন। সেই সাদ্দামকে নিকেশ করতে 2003 সালে দ্বিতীয় ইরাক যুদ্ধে নামে America. তখন America র দাবি ছিল সাদ্দামের কাছে ভয়ঙ্কর রাসায়নিক অস্ত্র রয়েছে। সেই বছর ডিসেম্বরে ইরাকের টিকরিতের একটি গর্তের ভিতর থেকে লুকিয়ে থাকা সাদ্দামকে মার্কিন বাহিনী গ্রেফতার করে। 2006 সালে সাদ্দামকে ফাঁসি দেওয়া হয়। অথচ আজ পর্যন্ত America ইরাক থেকে একটিও রাসায়নিক উদ্ধার করতে পারেনি। আসলে America র লক্ষ্য ছিল ইরাক দখল করে সেখানকার উন্নত মানের গম থেকে শুরু করে তেলের ভান্ডারে নিয়ন্ত্রণ কায়েম করা। America র হামলার পর থেকে ইরাকের অবস্থা কতটা শোচনীয় হয়েছে তা নিয়ে বিস্তারে আর কিছু বলছি না। এবার আসুন 1999 সালে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা অগ্রাহ্য করে সার্বিয়ার বিরুদ্ধে জাতিগত নিধন এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে কসোভো শহরে বম্বিং শুরু করে America র নেতৃত্বাধীন নেটো বাহিনী। যুগোস্লোভিয়া ভেঙে 6 টুকরো হয়ে যাওয়ার পর সার্বিয়াতে সংখ্যাগরিষ্ঠ অংশ ছিল আলবেনিয়ান মুসলিম গোষ্ঠী। তারা স্বাধীনতা চাইছিল। ওই ছোট্ট দেশটার উপর 78 দিন ধরে বোমা বর্ষণ চালিয়েছিল America. রাশিয়া আর চীন সার্বিয়ার পক্ষে দাঁড়িয়েছিল। পরে পিছু হটতে বাধ্য হয়েছিল America, কিন্তু ততদিন সার্বিয়ার যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। এরপর 2001 থেকে 2021 ওসামা বিন লাদেনকে ধরা আর তালিবান উচ্ছেদের নামে টানা 20 বছর আফগানিস্তানে যুদ্ধ চালায় America, যেটা America র ইতিহাসে দীর্ঘতম যুদ্ধ। ওই এক যুদ্ধের মধ্যে তিনবার America র প্রেসিডেন্ট পাল্টে যান, তবু যুদ্ধ জারি থাকে। দিনের শেষে পরিণতি কি? আফগানিস্তানে আজও তালিবান শাসন, যার অর্থ America র উদ্দেশ্য সাধিত হয়নি।
গণতন্ত্র পুনরুদ্ধারের নামে America র আসলে মূল লক্ষ্য ছিল আফগানিস্তানের বিশাল আফিমের ক্ষেত। এবার আসুন 2011 সালে America র নেতৃত্বে নেটো বাহিনীর লিবিয়া আক্রমণে। 1969 সাল থেকে লিবিয়ার প্রেসিডেন্ট ছিলেন মোহাম্মদ জেনারেল গদ্দাফি। 42 বছর ধরে তিনি সেখানে একনায়কতান্ত্রিক শাসন চালিয়েছিল। 2010 সাল থেকে মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকার একাধিক দেশে নাগরিক সমাজের ভিতর থেকে গণতন্ত্রের দাবিতে গণ আন্দোলন শুরু হয়। সেই আন্দোলনের নাম ছিল অ্যারাব স্প্রিং, মানে আরব বসন্ত। 2011 সালে নেটো বাহিনী গণতন্ত্র কায়েমের নামে লিবিয়া আক্রমণ করে। গদ্দাফি শাসনের পতন ঘটে, নিহত হন দোর্দণ্ড প্রতাপ জেনারেল গদ্দাফি। এত বছর পেরিয়ে এসে কূটনৈতিক বিশেষজ্ঞরা বলেন, America র নেতৃত্বাধীন নেটোর মূল উদ্দেশ্য ছিল গদ্দাফিকে নিকেশ করে উত্তর আফ্রিকার ওই দেশটার পেট্রোলিয়াম তেল আর বিশাল প্রাকৃতিক গ্যাসের ভান্ডার কবজা করা। গদ্দাফির একনায়ক শাসনেও যে লিবিয়া হাসত খেলত, এখন ইন্টারনেটে সার্চ করে দেখুন সেই দেশের মানুষের কি করুণ অবস্থা। সাম্প্রতিক উদাহরণ দেখুন, America ইউক্রেন যুদ্ধ থামাতে পারেনি, গাজার যুদ্ধ থামাতে পারেনি। এত দৃষ্টান্ত সামনে রাখলাম শুধু এটুকু বোঝানোর জন্য যে America কোনো দেশে হামলা শুরু করলে কোনো একটা কারণকে অজুহাত হিসেবে খাড়া করে। America র বংশোদ্ভূত ইসরায়েলের আশঙ্কা, ইরান পরমাণু শক্তিধর দেশ হয়ে উঠতে চলছে, তাতে এত আশঙ্কা কিসের? ইরানের পাশে Pakistan ই তো পরমাণু শক্তিধর দেশ, অথচ তা নিয়ে ইসরায়েলের আপত্তি নেই। America য় সেই 9/11-র পর থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত কমপক্ষে 20 বার নেতানিয়াহু দাবি করেছেন আর মাত্র কয়েক মাসের মধ্যেই ইরান পরমাণু বোমা বানিয়ে ফেলবে। অথচ 26শে মার্চ America র director of national intelligence Tulsi Gabbard স্বয়ং জানাচ্ছেন, ইরান বর্তমানে পরমাণু অস্ত্র তৈরির সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত নয়। তিনি বলছেন, আয়াতুল্লাহ খামেইনি 2003 সালে স্থগিত করা অস্ত্রযোগ্য কর্মসূচি পুনরায় শুরু করেননি। তাহলে ইসরায়েল যে দাবি করে চলেছে ইরানের হাতে পরমাণু অস্ত্র এলে অস্তিত্ব সংকটে পড়বেন ইহুদিরা, নিজের সই করা সনদে তুলসী গাবার্ড স্পষ্ট জানিয়েছেন, ইরানে উন্নত মানের ইউরেনিয়াম উৎপাদন বেড়েছে, এটা ঠিক, তবে সেটা পরমাণু অস্ত্র তৈরির পর্যায়ে পৌঁছয়নি। এটাই তো ইরান অনেক দিন ধরে বলে চলেছে। ইরানের বক্তব্য, তারা পরমাণু অস্ত্র তৈরি করছে না, তবে পরমাণু প্রযুক্তি ব্যবহারের অধিকার তাদেরও আছে। নিউক্লিয়ার নন প্রলিফারেশন চুক্তি মেনেই তারা ইউরেনিয়ামের বিশুদ্ধতা বাড়িয়েছে, কিন্তু তাতে আশঙ্কিত হওয়ার কিছু নেই।
কারণ ইউরেনিয়ামের বিশুদ্ধতা ততটাই বাড়ানো হয়েছে যতটা গবেষণার কাজে লাগে। পরমাণু প্রযুক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন এবং ওষুধ তৈরির চেষ্টা চলছে, যা ভবিষ্যতে সাধারণ মানুষের কাজে লাগবে, এমনটাই দাবি করছে ইরান। কিন্তু America সম্পর্কে বিশেষজ্ঞ মহলের একটা বড় অংশের বক্তব্য, বিষয়টা শুধু পরমাণু অস্ত্র সংক্রান্ত নয়। ইসরায়েল এবং America দুই দেশই আসলে চাইছে ইরানের 46 বছরের ইসলামিক শাসনকে শেষ করে দিতে। আর ঠিক এই বিন্দুতেই ইরানের অ্যাডভান্টেজ। প্রবল জাতীয়তাবাদে উদ্বুদ্ধ ইরানের আম জনতা। তবে ইরানের বিপদ যতটা পশ্চিমী বিশ্বের কাছে, ততটা দেশের মধ্যেও। গদ্দারের অভাব নেই গোটা আরব মুলুকে। একইভাবে ইসরায়েলের নাগরিকদের মনে যুদ্ধের ভীতি আর লোকসান বাড়তে থাকলে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধেও চাপা বিদ্রোহ শুরু হয়ে যেতে পারে। রাষ্ট্রের থেকে বিপদ সংকেত পেয়ে ইসরায়েলি জনতার একটা অংশ ইতিমধ্যে বাংকারে আশ্রয় নিয়েছে। সেখান থেকেই যত টুইট প্রকাশ্যে আসছে, বোঝা যাচ্ছে ভয় ভীতি থেকে বিদ্রোহের ছাই চাপা আগুন ধিকি ধিকি করে জ্বলতে শুরু করেছে। নেতানিয়াহু সরকারকে উদ্দেশ্য করে অনেকে এক্সে লিখেছেন, আমরা এখানে মরতে বসেছি আর তোমরা লুকিয়ে বসে আছো। ইসরায়েল গোটা পশ্চিমী বিশ্বের সামনে ইতিমধ্যে কাঁদুনি গাইতে শুরু করে দিয়েছে যে সিয়াদের হাতে অস্তিত্ব সংকটে ইহুদিদের। সময় নষ্ট না করে এই যুদ্ধে আমাদের পাশে এসে দাঁড়ান। ইসরায়েলের এই অবস্থান ইঙ্গিত করছে ইরানকে একা দেখে নেওয়ার জন্য Benjamin Netanyahu যথেষ্ট নন। মাত্র 4 দিনের যুদ্ধেই ইসরায়েলের পক্ষে বেদনাদায়ক এই সত্যিটা বেরিয়ে এসেছে। ইরানের কি লোকসান হয়নি? ইসরায়েলের তুলনায় অনেক বেশিই হয়েছে। তাদের সেনাবাহিনীর সর্বাধিনায়ক থেকে শুরু করে গোয়েন্দা প্রধান সহ একাধিক শীর্ষকর্তা নিহত হয়েছেন। ইতিমধ্যে একাধিক বাড়িঘর ভেঙেছে, বহু শিশু এবং মহিলা নিহত হয়েছেন। কিন্তু পাল্টা মাথা ঘুরিয়ে ইরান যেভাবে প্রত্যাঘাত শুরু করেছে, ইসরায়েল এতটা কল্পনাই করতে পারেনি। ইরানি ক্ষেপণাস্ত্র হানায় ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের হাইফার অন্যতম গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দর। 2022 সাল থেকে হাইফা বন্দরের 70% মালিকানা গৌতম আদানি গ্রুপের। ওই বন্দরে আদানিদের প্রায় 400 কোটি 20 লক্ষ ডলার বিনিয়োগ রয়েছে। ইসরায়েলের মোট আন্তর্জাতিক বাণিজ্যের 30% আমদানি রপ্তানি ওই বন্দরের মাধ্যমেই হয়। ফলে এই ক্ষতি বকলমে ভারতেরও ক্ষতি। শুধু হাইফার বন্দর কেন, পাশাপাশি ইসরায়েলের নেভাতিম এয়ারবেস, যেখান দিয়ে America র সঙ্গে তাদের যুদ্ধাস্ত্র লেনদেন হয়, যেখানে মজুত রয়েছে F-35 fighter jet, তার অদূরে আছড়ে পড়েছে ইরানের মিসাইল। আবার উল্টো দিক দিয়ে দেখলে আফগানিস্তান এবং মধ্য এশিয়ার মতো অঞ্চলগুলোর সঙ্গে বাণিজ্য, নিরাপত্তা এবং প্রভাব বিস্তারের দিক থেকে ইরানের ভৌগোলিক অবস্থান ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Pakistan কে পাশ কাটিয়ে ইরানের মাধ্যমে স্থলবেষ্টিত আফগানিস্তান এবং মধ্য এশিয়ার দেশগুলোর সঙ্গে বাণিজ্য করতে 10 বছরের জন্য ইরানের চবাহার বন্দরের শহীদ বেহেস্তি টার্মিনালের দায়িত্ব পেয়েছে ভারত। 2018 ডিসেম্বর থেকে ভারতের রাষ্ট্রায়ত্ত সংস্থা আইজিপিএল ইরানের পোর্ট অ্যান্ড মেরিটাইম অর্গানাইজেশনের সঙ্গে চুক্তিতে সেখানে 12 কোটি ডলার সরাসরি বিনিয়োগ করেছে। চবাহার বন্দর পরিচালনার জন্য আইজিপিএল ঋণ নিয়েছে আরও 25 কোটি ডলার। ফলে এই বন্দর ইসরায়েলের হাতে আক্রান্ত হলে তা সরাসরি ভারতের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করবে। ভারত এই যুদ্ধে এখনো কোনো পক্ষে দাঁড়ায়নি, বরং সূক্ষ্মভাবে কূটনৈতিক ভারসাম্য বজায় রাখছে। লক্ষ্য করতে থাকুন, ইরান এত সহজে থামবে না, খেল দেখাবেই। আপনি বলতে পারেন আরব মুলুকের একটি দেশও তো ইরানের পাশে নেই, কিভাবে তারা লড়বে? পেহেলগাঁও হামলার বদলায় Pakistan এর সঙ্গে সংঘর্ষের সময় ভারত যেভাবে দৃশ্যত একা হয়ে পড়েছিল, ইরানের অবস্থা মোটেই তেমন হয়নি। ইরানের পাশে সরাসরি রয়েছে চীন। অন্যদিকে vladimir putin যে ট্রাম্পের দাদাগিরি সহ্য করবেন না, সেই ইঙ্গিতও দিয়ে রেখেছেন। তাই যে কোনো প্রকারে নেতানিয়াহু চাইছেন America সরাসরি রণাঙ্গনে নামুক, বাকিটা সময় বলবে। আর আমরাও আপনাদের যতদূর সম্ভব সঠিক তথ্য জানাতে থাকবো, সঙ্গে থাকুন। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।